সার্টিফিকেট পরে দিচ্ছি, খুঁজেই পাইনি। এই যে ছবিটা তুলে উত্তরে দে, উত্তরে একজন, উত্তরে দে একজন। কি নাই আমাদের অতিথি মেয়েগুলো কই গেল? উঠো তো, উত্তরীয় পরে দাও, যাকে যাকে নাম ঘোষণা করবো উত্তরীয় পরে দাও। পরবর্তীতে সম্মাননা গ্রহণ করবেন আমাদের নিবিড়ভাবে এবং সকলের অজান্তে যিনি মনে প্রাণে সমাজসেবা করেন SM Aminul Haque. অনুরোধ করব আমিনুল হক ভাইকে সম্মাননা গ্রহণ করার জন্য। হ্যাঁ, তুমি তো
আমরা একটি করতালি দিয়ে ওনাকে অভিনন্দিত করব।
সম্মাননা গ্রহণ করবেন আমাদের নন্দন সাহিত্য একাডেমির আজীবন সদস্য, শিক্ষাবিদ, লেখক, গবেষক এবং সাংবাদিক, অত্যন্ত জনপ্রিয় একজন মানুষ, মিডিয়া ব্যক্তিত্ব আবু সালেহ মোহাম্মদ ফাত্তা। অনুরোধ করব সম্মাননা গ্রহণের জন্য।
পড়ায় দাও, পড়ায় দাও, পড়ায় দাও, পড়ায় দাও, হ্যাঁ পড়ায় দাও। ধন্যবাদ স্যার আপনাকে, অজস্র ফুলের শুভেচ্ছা। আমরা প্রতিবারই একটি করে করতালি আপনাদের কাছে প্রত্যাশা করি। একজন গুণীজনকে সম্মানিত করা হচ্ছে, আপনারাও তাদেরকে সম্মান জানাবেন।
এই সম্মাননাটির নাম অ্যান্ড্রু কিশোর স্মৃতি সম্মাননা 2025। এই 25 সালে অ্যান্ড্রু কিশোরের 70 বছর পূর্তি হয়েছে। ওনার জন্মসন 55 সালে, সেই সুবাদে ওনার 25 সালে 70 বছর। এই 70 বছর পূর্তি উৎসব উপলক্ষে এন্ড্রু কিশোরের নামে আমরা এই সম্মাননাটা দিচ্ছি। যাদের হৃদয়ে মনে প্রাণে জায়গা আছে, তাদের ঘরেও একটি চমৎকার জায়গায় যেন এন্ড্রু কিশোর চির অমর হয়ে থাকে, সেই জন্যই আমাদের এই অ্যাওয়ার্ডের প্রবর্তন। ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সম্মাননা গ্রহণ করবেন কবি আমিনা আনসারি লাভলি। উনি একদিকে উপস্থাপক, সরকারি চাকরিজীবী এবং আমাদের নন্দনের নিবেদিত প্রাণ কবি আমিনা আনসারি। অনুরোধ করব সম্মাননা গ্রহণ করার জন্য।
হ্যাঁ, গলায় পরিয়ে দেন, উত্তরীয় পরিয়ে দেওয়া হলো। এবারে
প্রস্তুত থাকবেন দেওয়ান সাইদুর রহমান সাইদ, একজন শিক্ষা অনুরাগী মানুষ, শিক্ষা যার অন্তরের প্রতিটি জায়গায়, সেই দেওয়ান সাইদুর রহমান, যিনি প্রতিষ্ঠা করেছেন Saidur Rahman school and college, এটার প্রতিষ্ঠাতা পরিচালক দেওয়ান সাইদুর রহমান, তাকে অনুরোধ করব সম্মাননাটি গ্রহণ করার জন্য।
ধন্যবাদ ম্যাডাম। সাইদুর রহমান সাইদ একটি উত্তরীয়। হ্যাঁ,
পরে কে?
অভিনন্দন দেওয়ান সাইদুর রহমান সাইদ। উত্তরীয় পরিয়ে দেওয়া হলো। এবারে ক্রেস্ট এবং সনদ। আসুন করতালি। হাতটা এত বন্ধ কেন আমাদের? দুঃখিত,
আবু বক্কর সিদ্দিক, উনি একজন চাকরিজীবী মানুষ।
সবাই ফোনে রয়েছেন।
কথা বলছি ভাই। আবু বক্কর সিদ্দিক একজন সাহিত্যপ্রেমী মানুষ, সঙ্গীতপ্রেমী মানুষ, আমাদের নন্দন সাহিত্য একাডেমির নিবেদিত প্রাণ আবু বক্কর সিদ্দিক। অনুরোধ করব সম্মাননা গ্রহণ করার জন্য। এন্ড্রু কিশোর স্মৃতি সম্মাননা 2025।
এম শাহাদত আলম বকুল, বাহ, উপস্থাপক, কবি এবং শিশু সাহিত্যিক, চমৎকার লিখেন উনি, এত চমৎকার লেখা লেখেন যিনি প্রতিটি লেখা আমাকে মুগ্ধ করে। এবং তার একটা চমৎকার বৈশিষ্ট্য হচ্ছে লেখার সঙ্গে সঙ্গে আমাকে সেন্ড করে। আমি যতক্ষণ পর্যন্ত এটা ইয়েস না বলি, যতক্ষণ লাইক না দিই, ততক্ষণ পর্যন্ত ডিস্ট্রিবিউশন করে না। ধন্যবাদ জানাচ্ছি এম শাহাদত আলম বকুল। সম্মাননা গ্রহণ করছেন অ্যান্ড্রু কিশোর স্মৃতি সম্মাননা 2025।
অনুভূতি প্রকাশ।
আমাকে বলল হাকিম, আসলে হাকিম না, উনি হেকিম। আমাদের বানেশ্বর হাটের পাশের একজন মানুষ, পুঠিয়া থানায় বাড়ি। উনি ইউনানি চিকিৎসায় এত চমৎকার সেবাদান করেন, আমাকে এবং মানুষকে মুগ্ধ করেছেন। সেই সুবাদে আমরা তাকে সম্মাননা দেওয়ার জন্য মনোনীত হয়েছি। সাইদুর রহমান হাকিম, সাইদুর রহমান, বানেশ্বর, পুঠিয়া, রাজশাহী। সাইদুর রহমানকে অনুরোধ করছি সম্মাননা গ্রহণ করার জন্য।
সম্মানিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম।
অত্যন্ত তরুণ একজন মানুষ, কিন্তু উদ্যোগটা অনেক বড়।
নন্দন সাহিত্য একাডেমি।
আমাদের এই হেকিমি চিকিৎসা আমাদের পূর্বপুরুষগণ গ্রহণ করতেন, সেটা আমাদের মাঝে থেকে চলে গেছেন। আমরা অনেক রোগেও আক্রান্ত হওয়া শুরু করেছি। সম্মাননায় ভূষিত করছি সাইদুর রহমান, বানেশ্বর, পুঠিয়া, রাজশাহী।
সম্মানিত সুধীবৃন্দ,
আমি যে বলেছি যে বকুল একজন আবৃত্তিকার, আমাদের অতিথিরা ধরেছেন যে তার থেকে আমরা আবৃত্তি শুনব। আপনারা কি শুনবেন? আমি অনুরোধ করব বকুলকে নজরুলের বিদ্রোহী কবিতা 8 লাইন হোক আর 10 লাইন হোক, রাত যতই হোক শেষ করতে হবে।
সম্মানিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। নন্দন সাহিত্য একাডেমি এবং শিশু ফাউন্ডেশন বাংলাদেশ এর পক্ষ থেকে সকলকে এই সন্ধ্যা লগ্নে আমার অন্তরের গভীর স্থান হতে গোলাপ বা রজনীগন্ধা নয়, বকুল ফুলের সৌরভ ছড়িয়ে দিলাম সবার গায়ে। সম্মানিত সুধীবৃন্দ, আমি প্লেব্যাক সম্রাট এন্ড্রু কিশোরকে নিয়ে গান উপস্থাপন করেছি এবং কবিতাও লিখেছি। সেই কবিতাটাও যে কোনো একদিনে উপস্থাপন হবে। যেহেতু বিদ্রোহী কবিতা আমাকে বলার জন্য অনুরোধ করা হয়েছে, আমি একটু আবৃত্তি করে শোনাচ্ছি, ভুল ত্রুটি ক্ষমা করবেন। বলবীর বল উন্নত মম শির, শির নে হারিয়া আমারি নত শির, ওই শিখর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলক দোলক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মমললাটে রুদ্র ভগবান জলে, রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ। আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দোলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল। আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর, বল বীর চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ। আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চলো চঞ্চল ঠমকি চমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিং দিয়া দেই তিনদোল, আমি চপল চপল হিন্দোল। আমি তাই করি ভাই, যখন চাহে এ মঞ্জা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতিয়ে ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর, বল বীর, আমি চির উন্নত মম শির। আমি সন্ন্যাসী শিশুর সৈনিক, আমি যুবরাজ, মমরাজ বেশ ম্লান গৈরিক, আমি বেদইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কাহারে কুর্নিশ। আমি বজ্র, আমি ঈশান বিশানে ওঙ্কার, আমি ইসরাফিলের সিঙ্গার মহাহুঙ্কার, আমি পিনাক পানির ডুম্র ত্রিশূল ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি প্রণবনাদ প্রচণ্ড, আমি খেপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব।
আমি প্রাণ খোলা হাসি উল্লাস, আমি সৃষ্টি বৈরী মহাত্রাস, আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহুগ্রাস, আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী, আমি অরুণ খুনের তরুণ, আমি বিধির দর্পহারী, আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস, আমি বারিধির মহাকল্লোল, আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উচ্ছল, জল ছল ছল চল উর্মির হিন্দোল দোল, আমি বন্ধন হারা কুমারীর বেণী তন্নি নয়নে বহ্নি, আমি ষড়শী হৃদি ষড়শী প্রেম উদ্দাম আমি ধন্যী, আমি উন্মন মন উদাসীর, আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হাউতাশ, আমি হুতাশীর, আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহহারা যত পথিকের, আমি অবমানিতের মরম বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের, আমি অভিমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শুনিবিড় চিতচুম্বন চোর কম্পন, আমি থর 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 প্রথম পরশ কুমারীর, আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ, আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকন চুড়ির কনকন, আমি চির শিশু চির কিশোর, আমি যৌবন ভীতু পল্লী বালার আচর কাচলি নিচোর, আমি উত্তর বায়ুমালয় অনিল উদাস পুরবী হাওয়ার, আমি পথিক কবির গভীর রাগিনী বেনুবিনে গান গাওয়ার, আমি আকুল নিদাগ্নি আশা, আমি রৌদ্র রুদ্র রবি, আমি মুরুনির ঝড় ঝড় ঝড়, আমি শ্যামলিমা ছায়া ছবি, আমি তুরিয়া নন্দে চলি একই উন্মাদ, আমি উন্মাদ, আমি সহসা চিনেছি আমারে আজিকে আমার খুলিয়া গিয়াছে সব বাদ, আমি পরশু নামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার, আমি হল বলরাম স্কন্দে, আমি উপাড়ি ফেলিব অধীন বিশ্ব অবহেলে নবসৃষ্টির মহানন্দে, মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন, আমি স্রষ্টা সুদন শোকতাপ হানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন, আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন, আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন, আমি চিরবিদ্রোহী বীর বিশ্ব ছাড়ায়ে উঠিয়াছি একা চির উন্নত শির। সকলকে ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। সম্মাননা গ্রহণ করছেন সাইদুর রহমান হাকিম, অনেক গুণে গুণান্বিত মানুষ, একজন ইউনানি গবেষক। তরুণ বয়সে উনি অনেক পথ পাড়ি দিয়েছেন এই ইউনানি চিকিৎসায়।
হাকিম সাইদুর রহমান, বানেশ্বর, পুঠিয়া, রাজশাহী। এরপরে সম্মাননা গ্রহণ করবেন আমাদের জনপ্রিয় মানুষ, স্কাউট প্রশিক্ষক, পরিচালক, সংগঠক এবং স্কাউটের একজন নিবেদিত প্রাণ সালে আহমেদ এলটি। অনুরোধ করব সম্মাননা গ্রহণ করার জন্য।
সম্মানিত সুধী, একজন গুণী ব্যক্তিত্বকে সম্মানীয় উত্তরীয় পুরস্কার দিলে, সম্মানীয় স্মারক উপহার দিলে নিঃসন্দেহে একটি করতালি তার জন্য প্রাপ্য। জাতির জন্য, জনতার জন্য, মানুষের জন্য যিনি নিবেদিত প্রাণ, তার জন্য আপনাদের তো একটু স্বাক্ষর রাখা অত্যাবশ্যক। বিনীত অনুরোধ জানাই, যখনই কোনো কৃতি ব্যক্তিত্বকে স্মারক উপহার দেওয়া হবে তখন একটু করতালি সজোরে, নিঃসন্দেহে। আবার একটি সজোরে করতালি হয়ে যাক, হাত খুলে।
আমরা আর দুটি সম্মাননা দেওয়ার পরে আছে নৃত্য। এই নৃত্য অ্যান্ড্রু কিশোরের গানকে কপি করে, কাট করে নৃত্য করা হয়েছে। আপনারা নিশ্চয়ই অনেক আনন্দ উপভোগ করবেন। সম্মাননা গ্রহণ করছেন আমাদের প্রিয় মানুষ, আমাদের মাঝে উপস্থিত আছেন তৈমুল আলম খন্দকার, সরি তৈমুল আলম, শেখ তৈমুল আলম। অনুরোধ করব তৈমুল আলম ভাইকে সম্মাননা গ্রহণ করার জন্য। সম্মাননা গ্রহণ করছেন কবি, সাহিত্যিক, লেখক, গবেষক, অত্যন্ত সাহিত্য প্রেমী মানুষ, কবিতায় বিশেষ অবদানের জন্য শেখ তৈমুল আলম, রাজশাহী, বাংলাদেশ থেকে।
কবি কি কেবলই ছবি?
কোথায় কয় এদিকে ছবিও কথা কয় তুমি।
আমজাদ ভাই মাইকে যান তো, কথা বলেন। আচ্ছা,
না না, হ্যাঁ, ডাক্তার জাহাঙ্গীর আলম, আরেকজন তরুণ উদ্যোক্তা, টকবগে একজন যুবক, যিনি শিক্ষা অনুরাগী, শিক্ষা বিস্তারে সমাজসেবায় উনি অনেক কাজ করে যাচ্ছেন। শিক্ষা ও সমাজসেবায় বিশেষ অবদানের জন্য ডাক্তার জাহাঙ্গীর আলম, প্রতিষ্ঠাতা পরিচালক ইসলামী নার্সিং ভর্তি কোচিং সেন্টার সহ বেশ কিছু প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের কর্ণধার ডাক্তার জাহাঙ্গীর আলম সম্মাননা গ্রহণ করছেন অ্যান্ড্রু কিশোর স্মৃতি সম্মাননা 2025।
ইয়ারটা কই ভাই?
হ্যাঁ, এই যে এটাই শেষ। আমাদের নৃত্য পরিবেশন করবেন ঘাস ফড়িং নৃত্যগোষ্ঠী এবং দুজন যৌথ নৃত্য পরিবেশন করবেন আসিফ আহমেদ এবং খুশি আহমেদ, দুজনেই হাজব্যান্ড ওয়াইফ এবং চমৎকার জুটি বেঁধে নৃত্য পরিবেশন করেন। আমাদের আরও একজন শিল্পী, কিছুক্ষণ পরেই যার কণ্ঠে আমরা গান শুনব, মীর হুমায়ুন কবির রায়হান। সম্মাননা গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি মীর হুমায়ুন কবির রায়হান, উনি অত্যন্ত চমৎকার একজন সঙ্গীত শিল্পী, রাজশাহী, বাংলাদেশ।
একটু আগে আসেন, একটু আগে আসেন।
হ্যালো, হ্যাঁ, মোতাহার স্যারেরটা জি, অত্যন্ত জনপ্রিয় আর একজন মানুষ, আমাদের রাজশাহী পর্যটন মটেল, যে মটেলের যিনি ম্যানেজার এবং অত্যন্ত চমৎকার একজন মানুষ, যিনি লিখনিতে অনেক অভ্যস্ত, অনেক গুণী মানুষ, তাকেও আমরা এই অ্যান্ড্রু কিশোর স্মৃতি সম্মাননায় ভূষিত করেছি ইনশাল্লাহ। মোহাম্মদ মোতালেব হোসেন স্যারকে অনুরোধ করছি, সম্মাননা গ্রহণ করছেন মোতাহার হোসেন স্যার।
আরও একজন আমাদের মাঝে উপস্থিত আছেন শফিকুল ইসলাম, প্রধান শিক্ষক, কোর্ট একাডেমি, রাজশাহী। যেই প্রতিষ্ঠানে, যেই শিক্ষা প্রতিষ্ঠান আমাদের প্রিয় মানুষ অ্যান্ড্রু কিশোরের নামে একটি ভবন নামকরণ করা হয়েছে, কোর্ট একাডেমি, এই প্রতিষ্ঠান প্রধান শিক্ষক শফিকুল ইসলাম স্যারকে অনুরোধ করছি সম্মাননা গ্রহণ করার জন্য। আমাদের সম্মাননা পর্ব শেষ। নৃত্য নিয়ে আসছেন ঘাস ফড়িং নৃত্যগোষ্ঠী, দুইজন যৌথভাবে যুগলবন্দি নৃত্যশিল্পী আসিফ আহমেদ এবং খুশি আহমেদ। ধন্যবাদ সকলে আমাদের সম্মাননা প্রদান এবং অনুষ্ঠান উপভোগ করছেন অত্যন্ত চমৎকারভাবে। সকলের প্রতি আমি কৃতজ্ঞ, অনেক অনেক কৃতজ্ঞ। ধন্যবাদ সবাইকে।